চিলমারী নদীবন্দর এলাকায় আজকে একটি দুর্ঘটনা ঘটেছে এবং 3 বছরের একটি শিশু প্রাণ হারিয়েছে এবং এই ঘটনাটি ঘিরে স্থানীয়রা যে বন্দর কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকেই দায়ী করছেন। তাদের অব্যবস্থাপনা, উদাসীনতায়, অর্থাৎ যে হাউসটিতে পড়ে যে শামীম নামে যে 3 বছরের শিশুটি মারা গেছেন, আমার ঠিক পিছনে এখান থেকে হয়তো একটু দূরে সেই হাউজে পড়ে প্রাণ হারিয়েছেন। অর্থাৎ ওই নিহত যে শামীম, ওর বাড়ি হচ্ছে ব্যাপারীপাড়া, অর্থাৎ কাছেই। আজকে ঠিক সকাল 7:45টার দিকে সেখানে এই ঘটনাটি ঘটে এবং সেই হাউজে পড়ে যাওয়ার পর তার মৃতদেহে কিন্তু ভেসে ওঠে ওই হাউজের পানিতে। তারপরেই কিন্তু এখানকার যারা স্থানীয় যারা রয়েছে তারা তাকে দেখতে পান। তো যে বিষয়টি মানে এখানকার স্থানীয়রা বারবার যে বলবার চেষ্টা করছিলেন যে এই যে হাউসটি রয়েছে, এই হাউসটি মূলত অব্যবস্থাপনা, অর্থাৎ কোনো ঢাকনা ছিল না, সেখানে বৃষ্টির পানি জমে অনেক মোটামুটি একটু গভীর ছিল ওই হাউসটি, যার কারণে আজকে এই ঘটনাটি ঘটেছে। তবে আমরা যে বিষয়টি আরও একটি বারবার যেটি জেনেছি যে এর আগেও দুটি শিশু ঠিক ওই হাউজেই পড়েছিল, কিন্তু তারা কিন্তু বেঁচে ফিরেছেন, অর্থাৎ কোনো দুর্ঘটনা বা ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু এইবার যে শিশুটি পড়েছে সে কিন্তু প্রাণ হারিয়েছে। তো এখন আমরা এসে যে বিষয়টি দেখতে পেলাম যে ওই হাউসটি কিন্তু বালি দিয়ে ভরাট করা হচ্ছে।